আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। গঙ্গার নতুন ডিজাইন চলে আসছে আমাদের Mahadi Fashion-এ। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার আগে আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগটা আপনার সেম সেম ক্যাটালগের ডিজাইনটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল দুইটা কালারে আপনারা ক্যাটালগগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গঙ্গা ফ্যাশনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, কাপড়গুলো একটু গ্লোজি টাইপস থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের গঙ্গা ব্র্যান্ডিংটা আপনারা পেয়ে যাবেন। গঙ্গার ড্রেসগুলো একটু গ্লোজি টাইপস হয় আর কাপড়গুলো একটু সিল্কি সিল্কি টাইপস এরকম হয়। গঙ্গা ড্রেসটা আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ক্যাটালগটা আবার দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের সেম ডিজাইনটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই গঙ্গা এই ড্রেসটার মধ্যে আপনারা খুবই ইউনিক ডিফারেন্ট কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা ফুল বডিটা কাজ করার মধ্যে পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা, ফুল বডিটা কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও খুবই সোবার, নিচের প্যানেলটাও আপনারা কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে গঙ্গা ব্র্যান্ডিংটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, গঙ্গার এই ড্রেসগুলো সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটাও, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে গঙ্গার এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে অনেকটা টরের টাইপস কালারের মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট প্রিন্টগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো একদম সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে গঙ্গার যে ডিজাইনটা, আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তার মধ্যে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসটা হচ্ছে কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসটা ছিটা ছিটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তার মধ্যে সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার নিচে একটা প্যানেল থাকবে, পাড় থাকবে, পাড়টা হচ্ছে কুশি কাটা লেস করা থাকবে জামার নিচের অংশটা। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে গঙ্গা ব্র্যান্ডিংটা আপনারা পেয়ে যাচ্ছেন। কুশি কাটাটা খুবই ইউনিক, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গঙ্গার ফুল ড্রেসটা। আর জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পাবেন। ফ্রন্টে এই যে এই কাজটা আপনারা পেয়ে যাবেন। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ডিফারেন্ট, নতুন চলে আসছে গঙ্গার ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। গঙ্গা কটন, গঙ্গা ফ্যাশনের কটন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা গঙ্গা ফ্যাশনের কটন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।